আপনি নিজের আত্মসম্মান বাড়াতে চান, অন্যের সামনে নিজের আত্মসম্মানটা অক্ষুণ্ণ রাখতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নিজের আত্মসম্মান বাড়ানোর জন্য সাতটি উপায় আমি বলবো, যেগুলো যদি মেনে চলেন তাহলে দেখবেন অবশ্যই মানুষ আপনাকে রেসপেক্ট করবে। নাম্বার ওয়ান, সবসময় কথা কম বলার চেষ্টা করবেন। সবসময় কম কথা বলবেন, কারণ কম কথা বলা মানুষগুলো খুব জ্ঞানী প্রকৃতির হয়ে থাকে। কম কথা বললে মানুষও কিন্তু আপনাকে গুরুত্ব দেবে। প্রয়োজন ছাড়া অতিরিক্ত কথা বলবেন না, যেগুলো প্রয়োজনীয় ঠিক সেই সমস্ত কথাগুলো বলবেন। অপ্রয়োজনীয় কোনো কথা বলে সময় নষ্ট করবেন না। নাম্বার টু, বেশিক্ষণ ধরে বন্ধুদের সঙ্গে আড্ডা দিবেন না। অপ্রয়োজনে বন্ধুদের সঙ্গে বেশিক্ষণ ধরে আড্ডা দিতে থাকবেন না, এতে আপনার সময় নষ্ট হবে। আপনি যদি কোনো কাজ করেন সেই কাজে ব্যাঘাত ঘটবে। এমনকি আপনার ফ্যামিলি যদি আপনার জন্য অপেক্ষা করে থাকে তারাও কিন্তু আপনাকে খারাপ ভাববে। এর জন্য সব সময় চেষ্টা করবেন যতটা প্রয়োজন ততটুকুই থাকতে, তার বেশি যেন নয়। নাম্বার থ্রি, খুব বেশি বিপদে না পড়লে কারো কাছ থেকে টাকা ধার করবেন না। ঋণ হচ্ছে এমন একটা জিনিস, যদি আপনি একবার কারো কাছ থেকে নিয়ে নেন তাহলে বারবার নিতে হয়। ঋণগ্রস্ততা থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। যদি দেখেন আপনার টাকা পয়সার এমন কোনো প্রয়োজন নেই যখন আপনাকে ধার করতে হবে, তাহলে ধার থেকে বিরত থাকুন, কারণ এই ধার আপনাকে কিন্তু একদম জর্জরিত করে দেবে। ধার থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করবেন। আর আপনি যদি কারো কাছ থেকে ধার না করেন টাকা, তাহলে দেখবেন মানুষরা আপনাকে ভালো বলবে। মানুষ আপনাকে এটা বলবে যে আপনি কখনো তাদের কাছ থেকে ধার করেননি, বরং আপনাকে ধার দেওয়ার জন্য তারা উৎসুক হয়ে থাকবে। নাম্বার ফোর, কখনো কোনো অপরাধমূলক কাজে নিজেকে জড়িয়ে ফেলবেন না। যারা অপরাধমূলক কাজ করে তারা কখনোই শান্তিতে থাকতে পারে না। দিনে রাতে প্রয়োজনে অপ্রয়োজনে তাদের মাথার ভেতরে শুধুমাত্র এই কথাগুলোই ঘুরতে থাকে, এই কাজগুলোই ঘুরতে থাকে। তারা ভাবে কি করে এর থেকে রেহাই পাবে। কিন্তু যদি একবার কেউ অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ে, সেখান থেকে কিন্তু বাইরে বের হতে পারে না। আর মানুষ তাকে কিন্তু খুব অসম্মান করে, বিভিন্ন রকম কথা শোনায়। তার জন্য তার ফ্যামিলিকেও কিন্তু ভোগান্তিতে পড়তে হয়। কেউ তাকে সম্মান করে না, রেসপেক্ট করে না। এই জন্য সবসময় নিজের আত্মসম্মানটাকে ধরে রাখার জন্য যে কোনো ধরনের খারাপ কাজ থেকে, অপরাধমূলক কাজ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। নাম্বার ফোর, সবসময় চেষ্টা করবেন মানুষকে সাহায্য করার। যতটা সম্ভব আপনি পারবেন মানুষকে হেল্প করার চেষ্টা করবেন, কিন্তু কখনো কারো ক্ষতি করবেন না। আপনি যতটা পারবেন ততটা চেষ্টা করুন, তার বেশি নয়। তবে কখনো জেনে বুঝে বা অপ্রয়োজনে কখনো কারো ক্ষতি করবেন না। কোনো মানুষকে আপনি যদি সাহায্য করেন তাহলে সেই মানুষটা আপনাকে মন থেকে ভালোবাসবে, দোয়া করবে। কারো ক্ষতি করে কেউ কখনো উপকৃত হয়নি আজ পর্যন্ত। এতে মানুষ আপনাকে আরও খারাপ বলবে, আপনার সম্পর্কে খারাপ রটনা রটাবে। সবসময় চেষ্টা করবেন মানুষের উপকার করার।
নাম্বার সিক্স, কোনো বিষয়ে মন্তব্য করার আগে ভেবে চিন্তে মন্তব্য করবেন, কারণ আপনি যে মন্তব্যটা করবেন সেটা ভুলও হতে পারে, সেটা মিথ্যাও হতে পারে, বানোয়াটও হতে পারে। এই জন্য সবসময় যে ঘটনাটা আপনি দেখেছেন বা যে কথাগুলো শুনেছেন তার সত্যতা যাচাই করুন, তারপরে আপনি কোনো ধরনের মন্তব্য করুন। যদি কোনো ধরনের মন্তব্য করতে চান তাহলে আপনি কিন্তু সবসময় চেষ্টা করবেন সব কিছু বুঝে শুনে তারপরে উত্তর দেওয়ার। হুটহাট করে যে কোনো ধরনের মন্তব্য করে ফেলবেন না, এতে মানুষ আপনাকে সহজভাবে নেবে, মানুষ আপনাকে খারাপ ভাববে, এতে আপনার আত্মসম্মান বাড়বে না বরং কমবে। নাম্বার সেভেন, কোনো মানুষের পদমর্যাদা দেখে তাকে সম্মান করবেন না। একজন মানুষ খুব বড় মাপের, সে বড় চাকরি করে, এজন্য তাকে বেশি সম্মান করবেন। আবার কেউ ছোট কাজ করে, তাকে আপনি অসম্মান করবেন, এটা করবেন না। সবাইকেই সমানভাবে রেসপেক্ট করবেন। প্রত্যেককে সমানভাবে যখন আপনি সম্মান করবেন তখন প্রত্যেকের কাছ থেকে আপনি ঠিক ততটাই সম্মান পাবেন যতটা সম্মান আপনি তাদেরকে করেন। এই জন্য সবসময় চেষ্টা করবেন প্রত্যেকে সমানভাবে সম্মান করার। এই সমস্ত গুণাবলী যদি নিজের ভিতরে আয়ত্ত করতে পারেন তাহলে দেখবেন আপনার আত্মসম্মান অক্ষুণ্ণ থাকবে, আপনাকে সবাই ভালোবাসবে। ধন্যবাদ সবাইকে।